আসসালামু আলাইকুম। আগামী পর্বে আলোচনা করেছিলাম যে ধর্মীয় অনুশীলনগুলো আমাদের নিজেদের জীবনে বাস্তবায়ন না করলে যে ধর্মীয় অনুশীলন থেকে আমাদের সামাজিক শিক্ষা, সামাজিক উপকার, নিজেদের জীবনের যে উপকার, সেগুলো থেকে আমরা বঞ্চিত হব। প্লাস যে উদ্দেশ্যে মহান সৃষ্টিকর্তা আমাদের এই ধর্মীয় অনুশীলনগুলো করতে বলেছেন, সেই উদ্দেশ্য সমাজে প্রতিষ্ঠিত হবে না। আপনি হয়তো দেখেছেন যে দিন দিন সমাজে অপরাধ বেড়ে চলেছে এবং আমাদের জেলা তথা পশ্চিমবাংলা বা আমাদের জেলা একটা পরিযায়ী শ্রমিকদের জেলা বলা যেতে পারে। দীর্ঘদিন বিদেশে থাকার ফলে বাড়িতে এসে একটা জমে থাকা রাগ, ক্ষোভ, ঝামেলা, বিভিন্ন ফায়সালা কারণে ঝুট ঝামেলা তৈরি হয়। সেখানে যদি আমরা রাগ সংবরণ না করতে পারি, মহান স্রষ্টাকে স্মরণ না করতে পারি, আমার জীবনের পরিযায়ী শ্রমিক হিসাবে হোক, চাকরিজীবী হিসাবে হোক, বা বাড়িতে দিনমজুরের কাজ করা হোক, বা ব্যবসা বিজনেসের কাজ হোক, যে পেশায় আমি যুক্ত থাকি না কেন, আমার সমস্তটাই আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য হবে। আমি প্রথমেই বলেছি, ইসলাম মানে শান্তি, মুসলমান মানে আত্মসমর্পণকারী। আত্মসমর্পণটা কার কাছে করছি? কোনো মানুষের কাছে নয়, আমি সরাসরি মহান সৃষ্টিকর্তার কাছে আত্মসমর্পণ করেছি। মহান সৃষ্টিকর্তাকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, তাকে খুশি করার জন্যই আমরা আমাদের যাবতীয় কার্যক্রম হয়ে থাকে। এবারে যদি দেখেন, আমরা ইতিমধ্যে নামাজ, রোজা, জাকাত এ সমস্ত কথা বলেছি। আজকে দুটো বিষয়ের উপর আমি আলোচনা করব। প্রথম, নামাজ। আমরা মুসলমান হলে পাঁচবার নামাজ পড়ে থাকি। এই পাঁচবারে, মানে পাঁচবার এক ওয়াক্তের, এক সময়ের নামাজের একাধিকবার আমরা মাথা নত করে থাকি সৃষ্টিকর্তার কাছে। আপনি হয়তো আপনার মাথা নত করাটা দেখতে পান না, কিন্তু আপনার পাশে যখন কেউ বসে নামাজ পড়ে, সলাত আদায় করে, তখন হয়তো তাকে দেখেছেন, তার মাথাটা কোথায়? সর্বোচ্চ জায়গাতে আল্লাহ তাআলা মাথাটিকে রাখলেন, সৃষ্টি করলেন সুন্দর করে, আশরাফে মখলুকাত, সৃষ্টির সেরা জীব হিসাবে আমাকে আখ্যায়িত করলেন। আর আমি সেই উঁচু স্থানটিকে আমি আল্লাহর পদদেশে আমি নত করছি, নামিয়ে দিচ্ছি মহান স্রষ্টাকে খুশি করার জন্য। এটা অন্য কিছু নয়, আমরা মহান সৃষ্টিকর্তাকে খুশি করার জন্য আমরা নিজের মাথাটাকে নুইয়ে দিই, মাটিতে ঠেকিয়ে দিই। আপনি হয়তো দেখবেন, আপনার নিজের মাথা নত করাটা দেখতে পাবেন না, কিন্তু আপনার পাশে যে বসে নামাজ পড়ছে তার মাথা নত করাটা আপনি দেখবেন যে সে কোন জায়গায় নতজানু হয়েছে। এই নতজানুটা কিসের জন্য? আল্লাহকে খুশি করার জন্য। শুধু নামাজের সময় নতজানু হলে হবে না। আমি যখন ভাই ভাই ঝগড়া লাগছে, কেউ আমাকে অন্যায় করে দিচ্ছে, আমিও তাকে বদলা নিয়ে নিচ্ছি। বদলা আপনি নিতে পারেন, কিন্তু ক্ষমা করা মহৎ গুণ। আমি উটকো ঝামেলা 1 ইঞ্চি 2 ইঞ্চি জায়গার জন্য খুন খারাপি করে দিচ্ছি, আমি এই খুন খারাপি থেকে সরে আসলাম, আমি মহান আল্লাহকে বিচারটা ছেড়ে দিলাম। কিসের জন্য? আল্লাহকে খুশি করার জন্য। নিজের ভাই 2 ইঞ্চি জায়গা চেপে নিয়েছে, আমি তার সাথে মারামারি করলাম না, কেস কাবাডি করলাম না, গাল ফজ্জত দিলাম না, হই হাঙ্গামা করলাম না। আমি আল্লাহর উদ্দেশ্যে বিচার ছেড়ে দিয়ে আল্লাহকে খুশি করার জন্য আমি আল্লাহকে বিচার ছেড়ে দিয়ে আমি নীরব থাকলাম। এটাই তো আত্মসমর্পণ। সর্বক্ষেত্রে উটকো ঝুট ঝামেলা দাঙ্গা ফাসাদ সর্বক্ষেত্রে আমি যদি আল্লাহকে খুশি করার জন্য নিজের রাগ সংবরণ না করতে পারি, নিজের ভাই বা পাড়া প্রতিবেশী সব জায়গাতে উটকো ঝামেলা তৈরি করি, আমরা কখনোই আত্মসমর্পণকারী হতে পারবো না। এবারে আসি হজ। হজে ইতিমধ্যে হজ ধনী ব্যক্তিরা হজ সেরে আসলেন। এই হজের যে হুকুম আহকাম, নবী ইব্রাহিম আলাইহিস সালামের তার জীবদ্দশায় যা যা ঘটনা ঘটেছিল, কীকে কেন্দ্র করে? একাত্মবাদকে কেন্দ্র করে। এক ঈশ্বরের, এক স্রষ্টার শ্রেষ্ঠত্বকে প্রতিষ্ঠিত করা এবং মানুষ যাতে কাঠ, পাথর, পুতল এইসবের কাছে মাথা নত না করে মহান স্রষ্টার কাছে মাথা নত করে, মহান রব্বুল আলামিনকে স্রষ্টা হিসেবে, সর্বশ্রেষ্ঠ হিসাবে স্বীকৃতি দেয়, তার জন্য কাজ করেছিলেন। আর সেই কাজকর্ম করতে গিয়ে যাবতীয় বাধা, দ্বন্দ্ব, যাবতীয় প্রতিবন্ধকতার নিদর্শন সেখানে হাজি সাহেবরা দেখে আসেন এবং কিছু অনুকরণ সেখানে করতে হয়, সেগুলি থেকে আমাদের একাত্মবাদকে নিজের মনের মধ্যে লালন করা, পালন করা অবশ্যই পালনীয় কর্তব্য বলে, মুসলমানদের পালনীয় অপরিহার্য বলে এটা আল্লাহ বলে দিয়েছেন। আমরা এটাও যদি দেখি যে হজরত বিশ্ব ভ্রাতৃত্ব, যে সারা পৃথিবীর মুসলমান, ধনী মুসলমান, যাদের জন্য হজ ফরজ হয়েছে এরকম মুসলমান সেখানে গিয়ে এক মুসলমান আর এক মুসলমানের ভাই হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে নামাজ আদায় করলাম, তোয়াফ করলাম, এর মধ্যে বিশ্ব ভ্রাতৃত্ব, বিশ্ব ঐক্য, বিশ্ব মানবতার ঐক্য এখানে দেখানো হয়েছে। কিন্তু আজকে সেই ঐক্য ঠুনকো বিষয় নিয়ে আমরা ভেঙে ফেলি, ভাইয়ে ভাইয়ে সম্পর্ক বিচ্ছেদ করি, এক মুসলমান আর এক মুসলমানের সাথে টুকিটাকি বিষয় নিয়ে দ্বিধা দ্বন্দ্ব, ফেতনা ফাসাদ সৃষ্টি করি। এটা কখনোই যে ধর্মীয় অনুশীলন আমাদের শিক্ষা দেয় না। কিন্তু দুঃখের বিষয়, এইরকমই ধর্মীয় অনুশীলন যারা করে তাদের মধ্যেই অনৈক্য, তাদের মধ্যে শিষ্টাচার নেই, তাদের মধ্যেই দ্বিধা দ্বন্দ্ব, কলহ, বিচ্ছেদ, এইরকমই কার্যক্রম যদি আমরা করে থাকি, মহান স্রষ্টা যেই উদ্দেশ্যে ধর্মীয় অনুশীলনগুলো আমাদের জীবনে অপরিহার্য করেছেন, আমরা সেই কখনোই সার্থক হবে না। আসুন আমরা আমাদের মহান স্রষ্টাকে খুশি করার জন্য, মহান স্রষ্টাকে পালন করার জন্য আমরা অনুশীলন করি। এই বলেই আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।